আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি করে দেখাবো খুবই নতুন একটা রেসিপি, আম দিয়ে চিতই পিঠা। তো চলুন দেখে নেই কীভাবে আম দিয়ে চিতই পিঠাটা রেডি করেছি আমি। এর জন্য আমি প্রথমে একটি আম নিয়ে নিয়েছি। আমটি মিষ্টি এবং পাকা, খুব ভালোভাবে পাকা হতে হবে। আমটি আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি আমটি কেটে নিলাম, কেটে কিউব কিউব করে কেটে নিয়েছি আমি। এখন একটি ব্লেন্ডারে জারে নিয়ে নিচ্ছি, এটা ভালোভাবে পেস্ট করে নিব। এই তো দেখুন ভালোভাবে পেস্ট করে নিয়েছি আমি। এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এই তো বাটিতে ঢেলে নিলাম। এখন আমি নিয়ে নিব 1 কাপ পরিমাণ সুজি। এটা সুজি দিয়েই বানাতে হবে। তারপর দিয়ে দিলাম 1/4 কাপ ময়দা, আর দিচ্ছি এখানে 1/3 কাপ চিনি। চিনিটা যার যার পছন্দ মতো দিবেন, মিষ্টি যে যেমন খেতে চান। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ইস্ট, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ, 1/3 কাপ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা অবশ্যই দিবেন, তাহলে খেতে বেশি ভালো লাগবে। আর দিচ্ছি যে আমটা আমি ব্লেন্ড করে রাখলাম সেটা 1 কাপ দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ আমি নিয়ে নিয়েছি এখানে। তো অল্প করে দিয়ে আগে মিশাতে থাকবো, দেখি যদি লাগে পরে আবারও মিশিয়ে নিব। এখানে চাইলে আপনারা দুধের পরিবর্তে পানি দিয়েও করে নিতে পারবেন, তবে দুধ দিলে খেতে বেশি ভালো হবে, সেজন্য দুধ দিয়ে বানিয়ে নেওয়াই ভালো হবে। তো বাকি দুধটুকু আমি দিয়ে দিলাম, দিয়ে এখন ভালোভাবে একটু মিশাতে থাকবো। যদি দুধ আরও লাগে তাহলে আরও পরে মিশাবো, আগে ব্যাটারটা আগে রেডি করে দেখি কতটুকু লাগে। এই তো দেখুন আমার কাছে মনে হচ্ছে ব্যাটারটা অনেকটাই ঘন। আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিলাম। তো আমি এটা পানি দিয়েও করে দেখেছি, পানি দিয়ে বানালে তেমন একটা মজা হয় না, দুধ দিয়ে বানালে বেশি টেস্টি হয়। এখন আমি আবার এটা ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম, ভালোভাবে ব্লেন্ড করে এক স্মুথ একটা ব্যাটার রেডি করে নিব। এই তো ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই তো সুন্দরভাবে ব্লেন্ড করে নিয়েছি আমি। এখন একটা বাটিতে ট্রান্সফার করে নিলাম। নিয়ে তো দেখুন কনসিস্টেন্সিটা এরকম হয়েছে, একদম চিতই পিঠা যেরকম আমরা বানাই চাউলের গুঁড়ি দিয়ে সেরকমই কনসিস্টেন্সি হবে। আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন চলুন চলে যাই ভাজার জন্য। ভাজার জন্য আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা গরম হলে আমি পরিমাণ মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। তারপর আমি ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে একটু অপেক্ষা করব। তারপর আমি খুলে নিলাম আপনাদের একটু দেখানোর জন্য, যেহেতু পিঠাটা এখনও রেডি হয়নি, কাঁচা। এই তো দেখুন এখন হয়ে গিয়েছে। আমি পিঠাটি এখন উঠিয়ে নিব। এই পিঠাটি উল্টিয়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, উল্টিয়ে দিলে এই পাশটাও কালার হয়ে গেলে তখন আর দেখতে ভালো লাগে না, এমনিতেই হয়ে যায়। আরও একটি পিঠা বানিয়ে নিচ্ছি আমি।
তারপরে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। একটু অপেক্ষা করব পিঠাটা জালি জালি হওয়া পর্যন্ত। এই তো হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা তুলে নিলাম। এখন পিঠাটা উঠিয়ে নিচ্ছি। আমার প্রথম পিঠাটি আসলে দেখানো হয়নি, নিচের সাইডটা কীরকম হয়েছে। এই তো দেখুন নিচের সাইডটা কতটা সুন্দর হয়েছে, কি সুন্দর একটা কালার এসেছে। আপনাদের সুবিধার্থে আমি আরও একটি পিঠা করে দেখাচ্ছি, তবে এই পিঠাটি আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব না, এমনিতেই দেখুন কতটা সুন্দরভাবে হয়ে যাচ্ছে পিঠাটি, কতটা পারফেক্টভাবে হয়ে যাচ্ছে, একদম জালি জালি। তো এই পিঠাটাও হয়ে গিয়েছে, এখন আমি পিঠাটি উঠিয়ে নিব। তো এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। আপনারা হয়তো বুঝতেই পারছেন আমি কিভাবে বানিয়ে নিলাম। এই তো দেখুন সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। কতটা লোভনীয় লাগছে দেখেই। আমি বানাতে বানাতে দুইটা খেয়ে ফেলেছি, অনেক মজা হয়েছে খেতে। আর কালারটাও দেখুন কতটা পারফেক্ট এসেছে। তো এইভাবে বানালে আপনাদের পিঠাগুলো এরকমই পারফেক্ট হবে। তো এখন একটি পিঠা আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখাচ্ছি কেমন হয়েছে ভেতরটা। এই তো দেখুন কতটা জালিদার হয়েছে, একদম আমরা যে চাউলের পিঠাটা বানিয়ে থাকি, চাউলের গুঁড়ি দিয়ে যে চিতই পিঠা বানাই ঠিক সেরকমই হয়েছে, একদম জালি জালি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।